তো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আজ ভিকি ঐশার বাড়িতে। তো তোমরা এর আগেই দেখেছো যে সন্দীপ আর সন্দীপের বোন নায়রা এসেছে। ওরা একটা রুমের মধ্যেই সবাই ঘুমাচ্ছে। এখানে আছে সন্দীপ আর ভিকি, আর এখানে চিঙ্কি পিঙ্কি আর নিভান ও নিতু, আর এখানে আছে নায়রা, এশা আর পূজা। সবাই ওরা একসাথেই ঘুমাচ্ছে। আর যেহেতু রাত হয়েছে সবাই শুতে, তাই সবাই উঠতেও দেরি করছে। বাবা, অনেক তো বেলা হয়ে গেল। ও উঠতে উঠতে পড়তে হবে আমাকে, যাই উঠি আমি। সবাই ঘরেতেই ঘুমাচ্ছে, আর আমার তো উঠতে দেরি হলো। যাই গিয়ে দেখি বাচ্চারা কি করছে। ওইদিকে তো বাচ্চারাও ঘুমাচ্ছে, আর এদিকে ভিকি বাবু আর সন্দীপও ঘুমাচ্ছে। যাই সকালে আগে গিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিই। কোথায় রেখেছি সেটাও মনে করতে পারছি না। যাই দেখি বাড়ির ওই পিছন দিকটায় মনে হচ্ছে আছে। হ্যাঁ, এই তো ঝাঁটা। নি, ঝাঁটাটা গিয়ে নিয়ে নি, খুবই নোংরা হয়ে আছে। হ্যাঁ, যাই বন্ধুরা ঝাড় দিয়ে নি, তারপর আসছি। চলো আমরা ঝাড় দিই। বাবা, কত নোংরা। আগে তো বাইরেটা ঝাড় দিই, তারপর বাড়ির ভেতরটা ঝাড় দেব। হ্যাঁ, এটা কি? এটা তো মনে হচ্ছে আমাদের পূজারানী সেই নেকলেসটা। চলো তো দেখি হাতে তুলে নিই। এই তো সেই নেকলেসটা। চলো দেখি কানেরটাও পাওয়া যায় কিনা। মনে হচ্ছে রাত্রে ঘরে চোর ঢুকেছিল, তো সেও চুরি করতে পারে। চলো দেখি, ঝাড় দেওয়া যাক এটাকে রেখে। আরে এখানে তো আরো একটা কানের পড়ে আছে সোনার। তাই তো না, এই কানেরটা তো আমি অনেকদিন ধরে খুঁজেই পাচ্ছিলাম না। চলো এটাকেও। আরে এই তো সেই আমাদের পূজার কানের। হ্যাঁ, ঠিকই চিনেছি আমি এটাকে। চলো এটাকে তুলে নেওয়া যাক। পূজার কানের, এই কানেরটাই তো কালকে সারাদিন ধরে ঘুরছিল। পূজা ওঠো, দেখো আমি কি পেয়েছি। দেখো পূজা, পূজা ওঠো না বেবি, প্লিজ উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে। এরপর তো শ্বশুর বাড়িতে যেতে হবে তোমাকে। এত বেলা পর্যন্ত ঘুমালে হবে না, তাছাড়াও তোমার স্কুলের সময় হয়ে যাচ্ছে। ওঠো ওঠো। বৌদি, আমি আরেকটু ঘুমাবো, আরেকটু আমাকে ঘুমাতে দাও প্লিজ। না বৌদি, আরেকটু ঘুমাবো। পূজা দেখো আমি কি পেয়েছি, সেটা তো তুমি আগে দেখো, তারপর তো ঘুমাবে বলবে। কি পেয়েছো বৌদি তুমি? তোমার কানের, এটাই তো তোমার হারিয়ে যাওয়া কানের। হ্যাঁ বৌদি, এটাই তো আমার হারিয়ে যাওয়া কানের। তুমি এটাকে কোথায় পেলে?
এখন বাড়ি ঝাড় দিচ্ছিলাম, বাগানের দিকে পেলাম এটাকে। মনে হয় কোনো চোর টোর ঢুকেছিল বুঝলে, আমি ঝাড় দিতে দিতেই পেলাম। তো বলছি তুমি সামলে রেখো, আর আমি তোমার দাদাকে বলিয়ে আজকে গয়নাগুলো সব লকারেই পাঠাবো। সামনে তো তোমার বিয়ে, আর এখন যদি গয়না চুরি হয়, গয়না চুরি হওয়া মানেও তো একটা ভয়ের বিষয়। তাছাড়াও আমরা একবার পুলিশকে ইনফর্ম করব, আর বাড়িতে সিসি ক্যামেরা লাগানোর কথা বলবো তোমার দাদাকে। হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছো। আমি চলে যাবার পরে তোমাকে বেশি করে খেয়াল রাখতে হবে বৌদি ভাই। হ্যাঁ হ্যাঁ পূজা, সেই জন্য তোই আমার ভয়। বাচ্চাদেরকে নিয়ে কিভাবে আমি সামলাবো সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না। তো আগে তোমাকে কানেরটা আমি পরিয়ে দিই নি, তারপর অন্য কথা। আর সাবধানে কানেরটা পরে থাকবে, খেয়াল রাখবে। এসো কানেরটা পরিয়ে দিই। কত সুন্দর লাগছে তোমাকে। আর এই গয়নাগুলো কিন্তু খেয়াল রাখবে, তোমার বিয়ে বলে কথা, আর সামনেই তো তোমাদের রেজিস্ট্রি হবে, তাই জন্য বলছি। আর তোমার শ্বশুরবাড়ি থেকেও তো তোমার হাজবেন্ড আর ননদ দেখতে এসেছে, তারাও দেখলে কি বলবে বলো? তোমাকে একটু সেজেগুজে থাকতে হবে তো। আচ্ছা যাও, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে স্নান করে নাও। আমি ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, এখানে তো রান্না হচ্ছে, আর স্কুলেও যেতে হবে। চলো বাচ্চাদেরকেও ডাকি, ওদেরকেও রেডি করে স্কুলে পাঠাবো। আর তুমি ওদেরকে একটু স্নান করতে পাঠিয়ে দাও, আমি যাই গিয়ে রান্নার দিকটা দেখি। বৌদি ভাই ঠিক আছে, তুমি যাও, আর আমি ওদিকে বাচ্চাদেরকে তুলে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। যেগুলো এবার কেটে নিই, তারপর ভাত তো হয়েই গেছে। ফ্রেশ হয়ে নিচ্ছি। যেগুলো এবার কেটে নিই, তারপর ভাত তো হয়েই গেছে। আর ওদিকে ওদেরকে সবাইকে তো খেতেও দিতে হবে। বাচ্চাগুলো উঠে গেলে তাদেরকে ভালো করে রেডি করিয়ে টিফিনগুলোও তৈরি করে দিতে হবে। যাই আমি তাড়াতাড়ি টিফিনগুলো বানাই, আর ওদিকে পূজা ওদের তুলে দেবে।
বাচ্চাদেরকে তুলে দিতে যাই, আমি ওদেরকে তুলি। আয় চিঙ্কি পিঙ্কি, উঠে পড়ো তোমরা, অনেক বেলা হয়ে গেছে না? রাত করে শোবে আর প্রতিদিন এমন করবে। ওঠো ওঠো ওঠো, সব বাচ্চারা উঠে পড়ো, আমি স্নান করে নিই।
রুমে আগে আমি স্নানটা সেরে নিই, তারপর বাচ্চাদেরকে পাঠিয়ে।
ওই ভায়া, ঘুম হয়েছে তো তোমার রাতে? হ্যাঁ দাদা, ঘুম ভালোই হলো। ভায়া বলছি চলো ফ্রেশ হয়ে স্নান টান করে নাও, আর ওদিকে তো পূজা স্কুলে যাবে, বাচ্চারাও স্কুলে যাবে, আর আমি আর তুমি দুজন মিলে চলো আমাদের বাজারটা ঘুরে আসবে।
ভাই চলুন চলুন।
আমার তো।